আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। UR simple lifestyle YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ করছি। যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। গ্রামের বাড়ি থেকে অন্ধ্রপ্রদেশে চলে যাব, তার জন্য গ্রামের কিছু সবজি নিয়ে যাচ্ছি, যেগুলো আমার মায়ের হাতের চাষ করা আর যেগুলো অন্ধ্রপ্রদেশে পাওয়া যায় না সেই সবজি নিয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন দুইটা কাঁচা পেঁপে পাড়া হয়েছে রান্না করে খাওয়ার জন্য। কাঁচা পেঁপে অন্ধ্রপ্রদেশে পাওয়া যায় না, তার জন্য দুইটা কাঁচা পেঁপে নিয়েছি। আমার মায়ের গাছে অনেকগুলো মানকচু হয়েছে, ওখান থেকে একটা মানকচু উঠিয়ে নিয়ে যেতে বলছে আমার মা। আমার হাজবেন্ড মানকচু খেতে খুব পছন্দ করে, যার কারণে ভাবলাম মানকচুটাও নিয়ে নিই, কিন্তু অনেক বড় মানকচু কিভাবে নিয়ে যাব? তো দেখা যাক, প্রথমে মানকচুটা কেটে কুটে ফেলি। তো আমার হাজবেন্ড আর আমার ছোট ভাই কিন্তু মানকচুটা কাটছে। আপনারা দেখে বুঝতে পারছেন মানকচুটার সাইজটা অনেকটাই বড় ছিল। গাছ থেকে যে কোনো সবজি পারলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটা মানকচু কাটা হচ্ছে, আমি কিন্তু কোনো দিন মানকচু কাটা দেখিনি, যদিও গ্রামের মেয়ে তবুও কোনো দিন দেখিনি। আসলে ভিডিও করব বলে মানকচু তোলাটা দেখতে এসেছি আর ভিডিও ক্যাপচার করতে চলে এসেছি। মানকচুটা কাটতে গিয়ে অনেকগুলো ছোট ছোট মানকচু গাছ কেটে গিয়েছে। তো আমার হাজব্যান্ড বলছে এগুলো কি হবে, আমার মা বলছে ওগুলো সাইড করে রেখে দাও, আমি পরে ওগুলো লাগিয়ে নেব, মাটির ভিতরে দিয়ে দেব। আর আমার ভাই এগুলো খুব সুন্দর করে বের করছে। আমার ভাইও কিন্তু এইসব পারে না, আমার হাজব্যান্ডও পারে না।
তারও সাথে আমিও পারি না। তো যাই হোক, দুইটা পেঁপে পাড়া হয়েছে আর আমার মা কিন্তু ওগুলো খুব সুন্দর করে ঠিকঠাক করে দিচ্ছে। প্রথম যখন মানকচুটা কাটছিল তখন আমার ছোট বাবু আমার মায়ের কোলে ছিল। কালকে যেহেতু চলে যাব তাই আমার মা ছোটবাবুকে একটু বেশি করে আদর করে দিচ্ছিল। আর আমি বলছি আমি এটা কাটবো, তো আমি কাটবো বলেছি, আমার মা বলছে তাহলে তুমি কাটো। তো এই যে আমি কাটছি, বেঁকাটারা করে কেটে নিচ্ছি আমি যেমন পারি আর কি। তো খুব ভালো লাগছিল এটা কাটতে। আর এই যে মানকচুটা অনেক পিস করে কেটে নিয়েছি। আমার মা বলছে আমার বাগানে আর কি কি আছে দেখো, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই নিয়ে যাও। তো আমার মায়ের বাগানে লঙ্কা গাছ ছিল একটা, লম্বা লঙ্কা গাছ, তো খুব মোটা সাইজের নয়, তো কয়েকটা লঙ্কা হয়েছে। ভাবলাম গাছের লঙ্কা আমি নিজে হাতে উঠিয়ে ফেলি, তো এই লঙ্কা কটা নিয়েছি। খুব ভালো লাগছিল লঙ্কা কটা ওঠাতে। গাছ থেকে সবজি পাড়তে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমি যেহেতু পুঁইশাক খেতে পছন্দ করি, তো কিছুটা পুঁইশাক ডাঁটা সহ নিয়েছি। লং জার্নিংয়ে যাব, জানি না ভালো থাকবে কি না, তবুও নিয়ে যাচ্ছি অনেক আশা করে। তাছাড়া পুঁইশাক আমার ভীষণ ভীষণ পছন্দ। আমার মা বরবটি কড়াই কিনে এনেছে, অন্ধ্রপ্রদেশে বরবটি কড়াই পাওয়া যায় না, তার জন্য এনেছে, কিনে এনেছে, ওটা কিন্তু চাষের নয়। আরও কিছু কিছু খাবার এনেছে, চানাচুর, বাতাসা, ছোট কাজু বিস্কুট, কতিলা এনেছে, বিরিয়ানির যাবতীয় মশলা, ছোট বাবুর জন্য কয়েকটা খাবার, মিশ্রি, তো এইসব এনেছে। আবার ছোট বাবুর জন্য খিচুড়ি মিক্সি পাউডার বানিয়ে রেখেছে, চিঁড়ে দিয়ে স্যারালাক্স বানিয়েছে। তো অনেক কিছু আমরা রেডি করে নিয়েছি ব্যাগ গুছানোর জন্য। আর এদিকে আমার শাশুড়ি মা এসেছে, তার জন্য চপ, চানা, শসা কুচি এগুলো আয়োজন করা হয়েছে। আমার শাশুড়ি মা আলুর চপ খেতে ভীষণ পছন্দ করে, যার কারণে আলুর চপ আনা হয়েছে। তো সবাই মিলে নাস্তা খেয়ে নিয়েছি। আমার মা এদিকে তেলের পিঠা, ভাজা পিঠা, পাকোয়ান পিঠা, যে যেটা বলেন না কেন, তো ওই পিঠাটা বানিয়ে নিচ্ছে। আর আমি একটু ভিডিও ক্যাপচার করে নিচ্ছি। মনটা খুবই খারাপ, তারপরও সব কিছু ভিডিও করছি। আর ভিডিও করতে যেহেতু আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই একটু ভিডিও করলে মনটা অনেকটাই হালকা লাগে। তো যাই হোক, আমার মা তেলের পিঠা করছে, তখন আমি একটু ক্যাপচার করে নিয়েছি। আর এই পিঠাটার নাম আমরা বলি পাকোয়ান পিঠা। আমার শাশুড়ি মা এসেছে, এই পিঠা নাস্তা দেবে তাকে, আর আমরাও খাবো, আর ট্রেনের মধ্যে নিয়ে যাব, যার কারণে আমার মা একটু বেশি করেই বানাচ্ছে।
শীতের সময় এই পিঠাটা অনেকবার বানানো হয় অথবা বর্ষাকালেও বানানো হয়, তবে মায়ের হাতের এই শীতের পিঠা খেয়ে যাচ্ছি, আবার আমি যখন বানাতে পারবো তখন খাবো। তাছাড়া যে কোনো ধরনের পিঠাপুলি আমার ছেলে, আমার হাজবেন্ড খেতে ভীষণ পছন্দ করে, যার কারণে আমার বানাতেও ভালো লাগে। আমার মা ফুলকা ফুলকা পাকোয়ান পিঠা বানাচ্ছিল, তখন শুধু আমি ভিডিও ক্যাপচার করছিলাম না, সাথে কিন্তু আমরা গরম গরম খাচ্ছিলাম। আমার ছেলেকে দিয়েছি, আমার হাজব্যান্ডকে দিয়েছি, আমার ভাইকে দিয়েছি, আমার শাশুড়ি মাকে দিয়েছি। এখন আমি ভেঙে খাচ্ছি, খুব গরম মনে হচ্ছে, তো ভাবলাম ভেঙে আপনাদেরকে একটা দেখাই। খুব সুন্দর হয়েছে পিঠাগুলো আর খেতে ভীষণ মজা লেগেছিল। আজকের ভিডিওটি যারা দেখা কন্টিনিউ করছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সব কিছু মিলিয়ে আমি আপনাদেরকে অনেকটা সময় দিচ্ছি, যতটা সময় আমি পাচ্ছি না, তবুও আপনাদের কাছে আশা রাখছি যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট। হয়তো ভিডিও করতে আমার ভীষণ ভালো লাগে, তবে ভিডিও এডিটিং করা, ভয়েস দেওয়া অনেক কষ্টের। আপনারা আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করছি আমার কাছ থেকে আপনারা ফুল সাপোর্ট পাবেন। এখন বাড়ি থেকে চলে যাচ্ছি অন্ধ্রপ্রদেশে, কি করব না করব বুঝতে পারবো না, কন্টিনিউ ইউটিউবে পড়ে থাকবো, সবার ভিডিও দেখব। তো সবাই দয়া করে আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এই আশাটি আপনাদের কাছ থেকে করছি। আমার মা আমাদের সবাইকে জামা কাপড় কিনে দিয়েছিল। ফারজানা ব্লগার আইডি থেকে ফারজানা আপু কমেন্ট করেছিল, আপু শপিং করেছো, কি কি শপিং করেছো দেখাওনি। আসলে শপিং করেছি ওই সময় দেখেছি, আর অন্য সময় খুলে দেখা হয়নি আর ভিডিও করা হয়নি। আজকে যেহেতু চলে যাব গুছিয়ে নিচ্ছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আমার মা আমার ছোট বাবুকে দুইটা ড্রেস কিনে দিয়েছে, আমার খালামাও দুজনার দুইটা দিয়েছে, আমার বড় আপু দিয়েছে, আমার ননদেরাও দিয়েছে। সবাই আমার দুই ছেলেকে ড্রেস কিনে দিয়েছে। তাছাড়া আমার মা আমার দুই ছেলেকেও দিয়েছে, আমার হাজবেন্ড আমাকেও দিয়েছে, মানে আমাদের চারজনার সবাইকে ড্রেস কিনে দিয়েছে। আমি যেহেতু রেডিমেড ড্রেস তেমন একটা পছন্দ করি না বা কিনি না, তো সূর্যপুর হাটে এই ড্রেসটা ভালো লাগছিল আমার কাছে, তাই এই ড্রেসটা কিনেছি, আমার মা কিনে দিয়েছে। এই ড্রেসটা আপনাদের কাছে কেমন লাগছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। ড্রেসটা অনেক হালকা কালার, তো ছোটোবাবু একটু বড় হয়ে গেলে ড্রেসটা পরতে হবে, না হলে কিন্তু ড্রেসটা নোংরা করে দেবে। ড্রেসটা সম্পূর্ণ খুলে আপনাদেরকে দেখাচ্ছি আর আমিও দেখে নিলাম। এই ড্রেসটা আমি নিয়ে যাব না, এখানে রেখে যাব, কারণ ওখানে গিয়ে তো পরতে পারবো না। ছোটোবাবু এখন অনেকটাই ছোট, আরও একটু বড় হয়ে গেলে তখন পরবো।
তো সব কিছু কেনাকাটা দেখিয়ে দিয়েছি, আর মগরাহাটে গিয়ে কি কি কিনেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। মগরাহাটে গিয়ে তিনটে ওড়না কিনেছিলাম, তো দুইটা ওড়না আমি নিয়েছি আর একটা ওড়না আমার মায়ের দিয়েছি। আমার মা আমাদের অনেক কিছু কেনাকাটা করে দিয়েছে, তো আমি আমার মায়ের কিছু কেনাকাটা করে দিইনি, তো ভাবলাম একটা ওড়না দিই, আমার মা পরবে। আর এই মশারিটা কেনা হয়েছে অন্ধ্রপ্রদেশে নিয়ে যাওয়ার জন্য। তো এখন ব্যাগ গুছিয়ে নিচ্ছি। আজকে রাতের বেলা আমরা ব্যাগ গুছিয়ে নিচ্ছি, আর কালকে রাতের বেলা এতক্ষণ আমরা অনেক দূরে চলে গিয়েছি, ওয়েস্ট বেঙ্গল পার হয়ে অনেক দূরে চলে গিয়েছি। আমার মা আমার ছেলেদের জন্য এই দুইটা খেলনা কিনেছে, একটা এরোপ্লেন একটা পুতুল। আমার ছোট বাবুর জন্য পুতুলটা আর এরোপ্লেনটা আমার বড় বাবুর জন্য। তো আমার হাজবেন্ড এখানে এগুলো গুছিয়ে নিচ্ছিল, কারণ এগুলো গোছাতে খুবই প্রবলেম হচ্ছিল। আমি তো জামা কাপড় গুছিয়ে নিয়েছি আর এগুলো গুছিয়েছিলাম, তো এলোমেলো হয়ে গেছে। আমার হাজব্যান্ড একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। পুরো ভিডিও জুড়ে অনেক কথা বলেছি, কথার মধ্যে যদি কোনো ভুল বলে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।